ভুয়ো সিম কাণ্ডে আরও দুজনকে গ্রেফতার করল জলপাইগুড়ি জেলা পুলিশ। এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 5। তদন্তে উঠে এসেছে, সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে তাদের তথ্য ব্যবহার করে তাদের অজান্তে তাদের নামে অ্যাক্টিভ করা এই সিমগুলো দিল্লি, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে অনলাইন প্রতারণায় ব্যবহার করা হয়েছে। চক্রের গোড়া থেকে মাথা পর্যন্ত পৌঁছতে সিট গঠন করল জলপাইগুড়ি জেলা পুলিশ। জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল ঘটনার তদন্ত করেছে বলে জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ খণ্ডবহালে জানিয়েছেন।
আপনারা জানে, এই যে সিম, ফ্রড সিম, যা বলে কি ফ্রড ডকুমেন্টের উপরে যে সিম দেওয়া হয়েছে, এটা আমরা রিপোর্টটা পেয়েছিল, তার ভিত্তিতে ইনভেস্টিগেশন করে আমরা এখন অবধি ছেখানা কেস স্টার্ট করেছি আমাদের বিভিন্ন থানাতে, কোতোয়ালি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, তারপরে মালবাজার, মেটলি আর নাগরাকাটা। এই ছ থানাতে আমরা প্রত্যেক থানাতে একটা কেস স্টার্ট হয়েছে। এখন অবধি আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। বাকি যেটা অল যে আমাদের ফোন নম্বর আছে, সেটা তদন্ত চলছে। আর অ্যারেস্ট হবে আর কেসই রেজিস্টার হবে। এর মধ্যে এর আগে আমরা একটা কেস বানারহাট থানার অন্তর্গত করেছিল, তার মধ্যে আমরা ইনভেস্টিগেশন করে ওর চার্জশিটই হয়েছিল। তো মোট আমাদের সাতটা কেস টোটাল হয়েছে। তো এবার আমরা এই তদন্ত আর ভালো করে হোক। আর যেটা মূল মানে মেসলি আমরা এটা তো সবাই জেনে গেছি কি সিমটা কিভাবে দেওয়া হয়, ফেক সিম, মানে একটা লোকের ফেক বলা থেকে এইভাবে বলতে পারে কি একটা লোকের আইডেন্টিটি ইউজ করে, ওনার ডকুমেন্টস ইউজ করে আর একটা সিম অ্যাক্টিভেট করা হয়। এটা আমরা এখন অবধি তো পেয়েছি, লেকিন এখন এটা আমাকে দেখতে হবে এই যে অ্যাক্টিভেটেড যে সিম আছে, ওই সিমটা ক্রিমিনাল পাশে কীভাবে পৌঁছে যাচ্ছে, যারা বিভিন্ন জায়গাতে বসে সাইবার ক্রাইমটা করছে। আপনারা সবাই জানেন কি সাইবার ক্রাইম মধ্যে মূলটা আমরা পেয়ে যাই কি প্রথম কোনো একটা নম্বর থেকে ফোন আসে, তো যেটা বলতে পারে কি কোনো আমরা ডেলিভারি এজেন্ট আসে या কোনো পুলিশের নাম করে, যে কোনো বিভিন্ন ধরনের থেকে কল করে। তো তখন যে কল করার জন্য যে সিমটা ব্যবহার হয়, এই ধরনের সিমটা অনেক জায়গাতে ইউজ হয়। এই সিমটা যারা অ্যাক্টিভেট হয়, অনেকবার দেখা যাচ্ছে যখন আমরা সাইবার ক্রাইমের তদন্ত করতে দেখা যাচ্ছে কি যে লোকের নামে সিম আসে, ওই লোকটা কোনোদিন ওই সিমটা ব্যবহারই করেনি। তো সেটাই আমরা এই এখন অবধি যে সাতটা কেস মধ্যে তদন্তে এটাই উঠে এসছে কি যে আমরা যত লোকের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, উনি বলছে আমরা কোনো এই নাম্বার আমি কোনোদিন ব্যবহারই করিনি। এবং তখন ব্যাক চেক করা হয়েছে কি উনি একটা সিম নিয়েছিল ওই সময় আশেপাশে, ওই যখন একটা এই সিম অ্যাক্টিভেট হয়েছে, তো ওই সময় ওই সপ্তাহের মধ্যে এক দুদিন আগে পিছিয়ে উনি একটা সিম নিয়েছিল। তো তার থেকে এটা বোঝা যাচ্ছে কি যখন উনি একটা জেনুইন সিম নিয়েছিল, ওই সেম ডকুমেন্টসটা ব্যবহার করে আর একটা সিম অ্যাক্টিভেট করা হয়েছিল, আর ওই সিমটা তখন মিসইউজ করা হয়েছে। তো এটা আমাদের সবচেয়ে মূল এটা আছে কি ওই সিমটা ক্রিমিনাল পাশে কীভাবে পৌঁছে যাচ্ছে। কেন আমরা যখন যত কেস এরা পেয়েছে, এইটা সব কেস আমাদের এখানে হয়নি। এই সিমটা বিভিন্ন জায়গা থেকে ইউজ করা হয়েছে, দিল্লিতে আসে, মহারাষ্ট্রতে আসে, ইউপিতে আসে, বিভিন্ন জায়গা থেকে ইউজ করা হচ্ছে। তো ওই সিমটা কীভাবে ওখানে পৌঁছেছে, সেটা একটা ইম্পর্টেন্ট আছে, সেটা আমরা এখন খতিয়ে দেখছি। আর এইরকম আমার তদন্ত আগে যাবে আর ডিটেলসটা আমরা দেখবো।